অনেক সময় ফিল্মের অনেক কিছুই আমাদের বাস্তব জীবনের সাথে মিলে যায়। কতজনার মনে থাকে কত রকম আশা। তাই তো ভালোবেসে ছোট্ট করে এই গল্পের একটি নাম দিলাম, না পাওয়া ভালোবাসা। Sorry sorry.
আপনি আমাকে বাঁচান।
এই তোর এত বড় সাহস!
এ চল চল, ওকে পরে দেখে নেব।
Thank you.
আ কি বললা? Thank you. এই তো তোমাদের মেয়েদের একটা দোষ, একটা ছেলে তার জীবন বাজি রেখে একটা মেয়ের জন্য লড়াই করে, আর তোমরা মেয়েরা তার প্রতিদান কি দাও? এই তিন সংখ্যার একটা কথা শিখেছো, thank you. এতেই কি সব কিছু সমাধান হয়ে যায়?
আমরা কি বন্ধু হতে পারি?
ফোন আবার কে দিল এখন? হ্যালো, কে বলছেন?
এত তাড়াতাড়ি আমাকে ভুলে ভুলে গেলেন?
ভুলে গেলাম মানে? আপনার তো নাম্বার আমার কাছে ছিলই না কখনো। কে আপনি?
আপনি যার জীবন বাঁচালেন সে আমি, তন্নি। বাবা কিছু বলছেন?
হ্যাঁ মা, তোকে একটা কথা বলার ছিল। মা দেখ তো এই ছবিটাতে পছন্দ হয় কিনা।
হ্যাঁ বাবা, ছেলেটা দেখতে কিন্তু তো অনেক হ্যান্ডসাম।
কিছু মনে না করলে একটা কথা বলি মা তোকে।
অবশ্যই বাবা, তোমার কথা আমি কি মনে করবো?
মা, এই ছেলেটার সাথে তোর বিয়ে ঠিক করেছি, তো তোর যদি কোনো আপত্তি না থাকে তো আমি এদের সাথে কথা বলতে পারি।
বাবা, আমার কোনো আপত্তি নাই, তুমি যা বলবে আমি তাই করবো।
আলহামদুলিল্লাহ মা, তোর কথায় আমি অনেক খুশি হলাম। তো আমি এই ছেলের বাবার সাথে কথা বলি, সামনে শুক্রবার তোর বিয়ে, তো তোর বন্ধু বান্ধবদের বিয়ের কার্ডটা পৌঁছে দিস, ঠিক আছে?
হ্যালো, তুমি কি কালকে আমার দেখা করতে পারবা?
হ্যাঁ, কোথায় দেখা করতে চাও বলো?
কাল যেখানে আমার জীবন বাঁচিয়েছিলে সেখানে সেখানে দেখা করতে চাই।
কেন এত দেখা করা ইমার্জেন্সি কেন? কোনো দরকার তোমার?
কাল তোমাকে একটা সারপ্রাইজ দিতে চাই আমি।
ও তাই? আচ্ছা ঠিক আছে, কাল আমিও তোমাকে একটা সারপ্রাইজ দিতে চাই।
আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে আমাদের দেখা হচ্ছে। হ্যাঁ,
আর যেভাবেই হোক ওকে ভালোবাসার কথাটা বলতেই হবে। তুমি চলে এসেছো? তুমি কি সারপ্রাইজ দিতে চেয়েছিলে বলে দাও।
তুমি তো সারপ্রাইজ দিতে চেয়েছিলে, তোমার আগে বলো।
না, তোমারটা আগে বলো, আমারটা পরে বলি।
আচ্ছা ঠিক আছে, নাও
এটা কি?
খুলেই দেখো।
ও, বিয়ের কার্ড। তোমার বাসায় আজকে কারো বিয়ে নাকি?
আগামী শুক্রবার দিন আমার বিয়ে।
ও তাই? এ তো অনেক খুশির সংবাদ।
তুমি আমার বিয়েতে এলে আমি অনেক খুশি হব।
কি বলো, তোমার বিয়ে আর আমি আসবো না তা কখনো হয়? আমি অবশ্যই আসব।
আমি অনেক খুশি হলাম।
তোমাকে যে ছেলে পাবে সে অনেক লাকি হবে।
বাহা থেকে আমার আর্জেন্ট কল এসেছে, এক মিনিট। আমার বাহা থেকে কল এসেছিল, আমার বিয়ের অনেক কেনাকাটা বাকি আছে, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আসো তুমি।
কি বুঝলেন? প্রত্যেকের জীবনেই রয়ে যায় ঠিক এমনই একটি শূন্যতা। কেউ ভালোবাসার মানুষটিকে খুব সহজেই পেয়ে যায়, আবার অনেকেই খুব কষ্ট করে পেয়েও হারায়। তাই তো বলি, সুখে থাকুক তারা, আমারই মতো ভালোবেসে ঠকে গেছে যারা।